রাজ্য সরকারের দুই দপ্তর, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ, একজন স্কুল সার্ভিস কমিশন সুপারিশ করে, মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দেয়। এই দুজনের মধ্যে এবার চরম দ্বন্দ্ব বেঁধে গেছে এবং এটা খুব অদ্ভুত ধরনের খবর এবং চমকপ্রদ খবর যে স্কুল সার্ভিস কমিশন যে যতজনের সুপারিশ করেছিল নাইন টেন এগারো বারো গ্রুপ সি গ্রুপ ডি দু হাজার ষোলো সালে দেখা যাচ্ছে তার থেকে তার থেকে অন্ততপক্ষে তিরিশ শতাংশ বেশি নিয়োগপত্র, নকল নিয়োগপত্র দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আলাদাভাবে টাকা নিয়ে। সেটাই সিবিআইও বলছে না, কেউ বলছে না, বিরোধী পক্ষের উকিলরাও বলছে না। এটা স্কুল সার্ভিস কমিশন নিজেই দেখেছে যে তথ্যের বিকৃতি হচ্ছে আমাদের তথ্যের সঙ্গে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়ালরা বলছে তাদের তথ্যের সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের তথ্য মিলছে না। অর্থাৎ এদের কম্পিউটারে ধরুন ইতিহাস অনার্সের, ইতিহাস মাস্টার ডিগ্রির যে কটা ছেলেমেয়ের জেনারেলে নাম ছিল, দেখা যাচ্ছে তার থেকে অনেক বেশি নাম মধ্যশিক্ষা পর্ষদের কম্পিউটারে আছে এবং সেখান থেকে তারা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করেছে থ্রু ডিআই। এর ফলেই দুজনের হিসেব যখন মিলছে না, আর সেই জন্যেই সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে পিঠ বাঁচানোর জন্যে স্কুল সার্ভিস কমিশন, যে কি করব তাহলে আমাদের একটা পরামর্শ দিন, আমরা কি করব, কারণ আমরা চাই যে যোগ্যদের চাকরি থাকুক, এটা তাদের কথা, কিন্তু কতটা মনের কথা সেটা আমরা আমি বলতে পারবো না। তাহলে এতদিন চুপ ছিল কেন? এতদিন কেন মুসলেখা দিচ্ছে না? মুসলেখার কোনো প্রফর্মা তৈরি করলো না? অর্থাৎ দুজনের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গেছে। হয়তো বা এই দ্বন্দ্ব বিশেষজ্ঞরা বলছে নিজেরা ইচ্ছা করে এই দ্বন্দ্ব তৈরি করেছে। তাহলে যারা যোগ্য ছেলে মেয়ে তাদের আরও বেশি টেনশন শুরু হয়ে গেল, কারণ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষার ক্ষেত্রে অন্যতম দুটো স্তম্ভ, তাদের মধ্যে হিসেবের গরমিল। কারণ সেই সময় যারা ছিল সেই দুজনই কিন্তু এখনও জেল খাটছে, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের তৎকালীন চেয়ারম্যান, তারা দুজনেই কিন্তু এখন জেলে হাবুডুবু খাচ্ছে এবং তাদের তারা জানে কোন পদ্ধতি হয়েছে। এবারে ষোলো জুলাই দেখার পালা আমাদের।